আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নয় থেকে। এখানে বলা হয়েছে চলো পারি কিনা দেখি। অর্থাৎ এখানে পৃষ্ঠাতে নিচে দুইটি কাজ রয়েছে, কাজটি আমরা পারবো কিনা সেটি চেষ্টা করে দেখি। আমরা খেয়াল করি এখানে আমরা একটি পরিচিত উদ্ভিদের ছবি দেখতে পাচ্ছি। ছবির উদ্ভিদটির ক, খ এবং গ অংশগুলো চিহ্নিত করা রয়েছে। এরপরে নিচে এক নংয়ে বলা হয়েছে ছবির গাছটির ক, খ এবং গ চিহ্নিত অংশের নাম ও একটি করে কাজ ছকে লিখি। অর্থাৎ ছবিতে থাকা উদ্ভিদের চিহ্নিত করা অংশগুলোর নাম ও একটি করে কাজ এখানে ছকে লিখতে হবে। তাহলে চলো ছবিতে থাকা উদ্ভিদের চিহ্নিত অংশগুলোর নাম এবং এদের কাজ সম্পর্কে প্রথমে জেনে নেই। এখানে উদ্ভিদের ক চিহ্নিত এই অংশের নাম হলো পাতা। আমরা জানি উদ্ভিদ পাতার সাহায্যে নিজের খাদ্য নিজেই তৈরি করে থাকে। এরপরে খ চিহ্নিত অংশটির নাম কাণ্ড। কাণ্ড উদ্ভিদের প্রয়োজনীয় পানি ও পুষ্টি উপাদান দেহের বিভিন্ন অংশে পৌঁছে দেয়। এরপরে গ চিহ্নিত অংশটির নাম হলো মূল। মূল মাটি থেকে পানি ও পুষ্টি উপাদান গ্রহণ করে। এখন উদ্ভিদের চিহ্নিত করা এই অংশগুলোর নাম ও কাজগুলো আমরা ছকে লিখে নেই। এখানে উদ্ভিদের ক চিহ্নিত অংশের নাম হলো পাতা। পাতার কাজ হলো উদ্ভিদের বৃদ্ধির জন্য খাদ্য তৈরি করা। এরপরে খ চিহ্নিত অংশের নাম হলো কাণ্ড। কাণ্ডের কাজ হলো উদ্ভিদের প্রয়োজনীয় পানি ও পুষ্টি উপাদান দেহের বিভিন্ন অংশে পৌঁছে দেয়। এরপরে গ চিহ্নিত অংশের নাম হলো মূল। মূলের কাজ হলো মূল মাটি থেকে পানি ও পুষ্টি উপাদান গ্রহণ করে। শিক্ষার্থীরা, আমরা সকলেই এভাবে ছকে নাম এবং কাজগুলো লিখে নেব। এরপরে এখানে দুই নং প্রশ্নে বলা হয়েছে যদি ক অংশটি না থাকে তাহলে গাছটির কি হবে এবং কেন হবে। তাহলে প্রথমেই আমরা জেনে নিই ক চিহ্নিত অংশটি গাছটির জন্য কি ভূমিকা পালন করে।
এখানে গাছটির ক চিহ্নিত অংশটি হলো পাতা। পাতার কাজ হলো উদ্ভিদের জন্য প্রয়োজনীয় খাদ্য উপাদান তৈরি করা, যে খাদ্যের মাধ্যমে উদ্ভিদের বৃদ্ধি ঘটে এবং উদ্ভিদটি বেঁচে থাকে। তাহলে যদি উদ্ভিদটির এই ক চিহ্নিত অংশ অর্থাৎ পাতা না থাকে, তাহলে স্বাভাবিকভাবে উদ্ভিদ কোনো খাদ্য তৈরি করতে পারবে না, ফলে খাদ্যের অভাবে উদ্ভিদ মারা যাবে।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এই বিষয়গুলোকে আমরা দুই নং প্রশ্নের উত্তর হিসাবে এভাবে লিখতে পারি। প্রশ্ন দুই, যদি ক অংশটি না থাকে তাহলে গাছটির কি হবে এবং কেন হবে? উত্তর, চিত্রের ক অংশটি হলো পাতা। পাতা না থাকলে গাছটি মারা যাবে, কারণ পাতা উদ্ভিদের বৃদ্ধির জন্য খাদ্য তৈরি করে। পাতা না থাকলে গাছটি খাদ্য তৈরি করতে পারবে না, ফলে খাদ্যের অভাবে গাছটি মারা যাবে। শিক্ষার্থীরা, তাহলে আমরা চেষ্টা করে দেখলাম প্রশ্নগুলো সমাধান আমরা করতে পারি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।